যে প্রত্যেকটা মানুষকে পৃথক পৃথক আলাদা আলাদা আল্লাহ তাআলার কাঠগড়ায় ডাকা হবে। তাহলে আপনাকে যদি আল্লাহ তাআলার কাঠগড়ায় ডাকায়, আমি কি যা সেখানে সুপারিশ করে দিব? বলেন, কোন পীর কি যা সুপারিশ করে দিবে? আরে পীর সাহেব আর আমরা নিজেই বাঁচতে পারি কিনা সেটাই তো সন্দেহযুক্ত। কোন অপরাধের কারণে আমরা আল্লাহ তাআলার কাছে ঠেকে যাই। তাহলে আপনি কেন একজন হুজুরের প্রতি, একজন পীর সাহেবের প্রতি, একটা কবরের প্রতি বিশ্বাস করে বসে আছেন যে ইনি আমাকে আল্লাহ তাআলার কাঠগড়া থেকে বাঁচিয়ে দিবে? কেন? এটা হচ্ছে আপনার আমার ধর্মীয় আবেগ ছাড়া আর কিচ্ছু না। যে 10টা কারণে আপনার আমার ঈমান ভেঙে যেতে পারে, শেষ হয়ে যেতে পারে। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত আমাদেরকে দিয়েছেন তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার আমার জন্য নিয়ামত হচ্ছে কি? ঈমান। কি নিয়ামত? ঈমান। তাহলে এই বিষয়টা আপনাকে মনে রাখতে হবে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামত হচ্ছে ঈমান। আর এই ঈমানটা নষ্ট হয় কি কি কারণে, এটা আপনাকে জেনে রাখতে হবে। নচেত দেখা যাবে আপনি আমি দাবি করব যে ঈমানদার, কিন্তু আসলে আল্লাহর খাতায় আপনি আমি ঈমানদার নাও হতে পারি। দাবি করব মুমিন মুসলিম, আপনার আমার জানাজা হয়ে যাবে মুসলিম মুমিনের মতো, কিন্তু পরকালে যখন জাহান্নামে যাব, ওই যে সামান্য ঈমান থাকলেও বের করে আনা হবে, এমনটা নাও হতে পারে, এমনটা নাও হতে পারে যদি ঈমান না থাকে আপনার আমার অন্তরে। সম্মানিত উপস্থিতি, এই জন্য ঈমান কি কি কারণে নষ্ট হয় সেগুলো জানা দরকার। প্রথম কারণ হচ্ছে ঈমান নষ্ট হওয়ার আল ইশরাকু ফিল্লাহ ওয়াল কুফরু মা আল্লাহ। প্রথম কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করা এবং তার সাথে কুফরি করা। শিরিক করা মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করা, আল্লাহর ইবাদতে, তার মালিকানায়, তার নাম এবং গুণে, যে কোনো ক্ষেত্রে আল্লাহর সাথে শিরিক স্থাপন করা কোনো ব্যক্তিকে। এবং দ্বিতীয় হচ্ছে, এটা প্রথমের দ্বিতীয় ধাপ হচ্ছে ওয়াল কুফরু মা আল্লাহ, এবং আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করা, তার যে কোনো বিধানকে অথবা তার যে কোনো আদেশকে অস্বীকার করা। এটা হচ্ছে প্রথম ধাপ ঈমান ভাঙ্গার। শিরিক করা মানে হচ্ছে যে আল্লাহ তাআলার ইবাদতে শিরিক করা। এটার মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা জিন 72 নম্বর সূরার 18 নম্বর আয়াত, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। নিশ্চয়ই সিজদা দিতে হয়, সাজদা করতে হয় একমাত্র কাকে? আল্লাহ তাআলাকে। কাকে? ওয়ান্নাল মাসাজিদ, মাসাজিদ মানে হচ্ছে সিজদা দেওয়ার স্থান, যেখানে আমরা কপাল ঠেকাই, সিজদা দেই, মানে সিজদা দেওয়ার স্থানকে বলা হয় মসজিদ। মাসাজিদ বহু বচন। সিজদা দেওয়ার স্থানগুলো হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার জন্য, মানে আল্লাহ তাআলাকেই একমাত্র সিজদা দিতে হয়। ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, সুতরাং তোমরা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে আহ্বান করিও না, ডাকিও না, মানে আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে সিজদা দিও না।
তাহলে যারা আজকে মাজারে যায় সিজদা দেয় কোনো পীরকে, কোনো কবরকে, তাহলে তারা কি আল্লাহ তাআলার ইবাদতে অংশীদার সাব্যস্ত করলো না, শিরিক করলো না? তাহলে এই মানুষগুলোর কি ঈমান থাকে? কখনো থাকে না। শিরিক এটা হচ্ছে পৃথিবীতে জঘন্যতম অপরাধ। আমরা ইনশাআল্লাহ সামনের যে কোনো খুতবায় শিরিক সম্পর্কে একটা আলোচনা করব, যে শিরিক কত বড় অপরাধ, সংক্ষিপ্ত আকারে আপনাকে না বললেই নয়। শিরিক এটা যদি আপনার ক্ষেত্রেও ঘটে, মানে আপনার সাথেও কেউ যদি শিরিক করে, আপনি বুঝবেন যে কত বড় অপরাধ হয়েছে। একটা উদাহরণ দেই আপনাকে। আপনার সন্তান যদি আপনাকে, 20 বছরের একটা সন্তান আপনার, সবকিছু বোঝে, ভালো মস্তিষ্ক, মাথা সব ঠিক আছে, পাগল না, এরকম একটা সন্তান যদি আপনাকে পিতা বলে না ডাকে, আপনার সাথে আপনার বন্ধুকে আব্বা বলে ডাকে, আপনার খুব ভালো লাগবে? কথা বলেন, ভালো লাগার কথা? কখনো না। মানে আপনার কি রকম লাগবে আপনি কি এটা অনুভূতি বুঝতে পারতেছেন? তাহলে আপনি মাত্র 20 বছর তাকে দেখাশোনা করছেন, এই তো। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, সবাইকে সৃষ্টি করেছে। রিজিক একমাত্র আল্লাহ তাআলা দেন। পৃথিবীতে বাসস্থানের জন্য উপযোগী করে তিনি তৈরি করেছেন। এই অক্সিজেন কে দেন? আল্লাহ তাআলা দেন। তাহলে আপনি যদি আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আরেকজনকে সিজদা দেন, তাহলে আল্লাহ তাআলা কি ভালো লাগার বিষয়টা? কখনো না। এই জন্য শিরিক হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বড় গুনাহ, এর উপর আর কোনো গুনাহ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নিসা 4 নম্বর সূরা 16 নম্বর আয়াত, 4 নম্বর সূরা 48 নম্বর আয়াত এবং 116 নম্বর আয়াত, একই আয়াত দুই স্থানে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, তার সাথে যারা শিরিক করে, শরীক করে, অংশীদার স্থাপন করে, তাদেরকে কখনো ক্ষমা করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এবং এটা ছাড়া যা আছে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু ক্ষমা করে দিবেন। 1। 2 নম্বর আয়াত সূরা মায়েদা 5 নম্বর সূরা 72 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যারা শিরিক করে তাদের উপর আল্লাহ জান্নাতকে হারাম করে দেন। জান্নাতকে কি করে? হারাম করে দেন, হালাল না, হারাম। তাহলে আল্লাহ তাআলা যেটাকে আপনার জন্য হারাম করে দিয়েছেন, আপনার কি ক্ষমতা আছে সেটাতে যাওয়ার? কখনো নাই। তাহলে শিরিক করা মানে জান্নাত হারাম করে দেওয়া। তাহলে জান্নাত কাদের জন্য হারাম? মুমিনের জন্য, কাফেরের জন্য। কাদের জন্য? কাফেরের জন্য। তাহলে শিরিক করলে একজন মানুষের ঈমান আর টেকে না, ঈমান আর থাকে না, সে যে কোনো ভাবে শিরিক করুক না কেন। আসলে আমাদের দেশের বা অঞ্চলের মানুষ খুব আবেগ, খুব আবেগী, অতি আবেগী। ধর্মের কথা বললে মানুষ মনে করে নেয়, বিশ্বাস করে নেয় এই মানুষটা পৃথিবীতে সবচেয়ে ভালো।
এই মানুষটা সবচেয়ে পৃথিবীতে ভালো। এই বিষয়টা আমরা 3 নম্বর স্টেপে ইনশাআল্লাহ আলোচনা করব। তাহলে আমাদের দেশের মানুষ অধিকাংশই দেখবেন হয়তো কোনো মাজারের সাথে জড়িত, কোনো পীরের সাথে জড়িত, ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে জড়িত। যে কোনো ইবাদত করে ফেলছে আল্লাহ তাআলার সাথে শিরিক করে, অথচ মানুষ চিন্তাও করে না যে এটা শিরিক, এটা জঘন্যতম অপরাধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবায়ের, মিশকাতুল মাসাবি, কিতাবুল কাবায়ের, প্রথম পরিচ্ছেদের প্রথম হাদিস। আল্লাহ রাসূল বলছেন, আমি কি তোমাদেরকে পৃথিবীতে সবচেয়ে বড় গুনাহ সম্পর্কে জানাবো না? কি সবচেয়ে বড় গুনাহ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ইশরাক বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করা, এটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বড় গুনাহ, এর উপর আর কোনো গুনাহ হয় না। সূরা লোকমান 31 নম্বর সূরার 13 নম্বর আয়াতে লোকমান হাকিম তার ছেলেকে বলতে গিয়ে, উপদেশ দিতে গিয়ে বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম, হে আমার কলিজার টুকরো সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করিও না, এটা হচ্ছে সবচেয়ে বড় জুলুম, এর উপর আর কোনো জুলুম হয় না। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করা এটা হচ্ছে সবচেয়ে বড় জুলুম। সম্মানিত উপস্থিতি, তাহলে শিরিক করলে একজন মানুষের ঈমান আর থাকে না, ঈমান আর টেকে না। এজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে, ইবাদতের জগতে যত ইবাদত আছে সব হতে হবে কার জন্য? আল্লাহ তাআলার জন্য। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের নাম এবং সিফাতের ক্ষেত্রে, মানুষের নাম এবং গুণ উল্লেখ করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেন এমন কারো নাম আমরা না বলে ফেলি যার নামটা আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত। যেমন আমরা রাজ্জাক মানুষের নাম আছে না, আমরা কি বলি? আব্দুর রাজ্জাক বলি কিনা? মানুষের নাম আছে কিনা? হালিম, আব্দুল হালিম। তাহলে রাজ্জাক, হালিম এগুলো হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নাম, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম। তাহলে এই নামের ক্ষেত্রে মানুষ শিরিক করে, নামের ক্ষেত্রে মানুষ কি করে? শিরিক করে। বিশ্বাসের ক্ষেত্রেও মানুষ শিরিক করে, মালিকানার ক্ষেত্রেও মানুষ শিরিক করে। যেমন আমরা গত কয়েক সপ্তাহ আগে আলোচনা করেছিলাম যে একমাত্র সার্বভৌমত্বের মালিক হচ্ছে কে? আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু আমরা মনে করি সার্বভৌমত্বের মালিক হচ্ছে জনগণ। এটা হচ্ছে মালিকানার ক্ষেত্রে আল্লাহ তাআলার সাথে শিরিক করা, এটাও ঈমান ভঙ্গের অন্যতম কারণ। সম্মানিত উপস্থিতি, এজন্য খেয়াল রাখা উচিত আমার কোনো কথা, আমার কোনো কর্ম, আমার কোনো অঙ্গভঙ্গি, আমার কোনো ইবাদতে যেন আল্লাহ তাআলার সাথে শিরিক না হয়ে যায়। দুই নম্বর বিষয় হচ্ছে মান জাআলা বাইনাহুম ওয়া বাইনাল্লাহি ওয়াসাইত ইয়াদউহুম ওয়া ইয়াতাওয়াক্কালু আলাইহিম ওয়া ইয়াসআলুহুমুশ শাফাআ। দুই নম্বর হচ্ছে বান্দা এবং আল্লাহ তাআলার মাঝে মধ্যস্থতা গ্রহণ করা, মধ্যস্থতা নির্ণয় করা, মাধ্যম নির্ণয় করা। অর্থাৎ আমি মনে করেন যে আমি খুব অপরাধী, অনেক অপরাধ করে ফেলেছি, এখন আমি মনে করি যে আল্লাহ তাআলার কাছে যদি চাই হয়তো আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন না, এত বড় অপরাধ আমি করেছি যে আল্লাহ তাআলা ক্ষমা করবেন।
এরকমটা মনে করে কি করা, কোনো পীর সাহেবের কাছে যাওয়া, কোনো মানুষের কাছে যাওয়া, কোনো হুজুরদের কাছে যাওয়া, যা বলা যে আপনি আমার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা তো মনে হয় আমাকে ক্ষমা করবেন না। এই যে আপনি আমি যে একজন মধ্যস্থতা নির্ণয় করলাম আল্লাহ এবং আপনার আমার মাঝে, এটা হচ্ছে ঈমান ভঙ্গের অন্যতম কারণ। আল্লাহর প্রতি আপনার বিশ্বাসটা সরে গেছে, মানে আল্লাহর প্রতি আপনার বিশ্বাস নেই যে আপনি আল্লাহ তাআলাকে এটা বিশ্বাস করেন না যে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন, এটা আপনার বিশ্বাস নেই। এজন্য মধ্যস্থতা নির্ণয় করা। মানুষ পীর সাহেবের কাছে যায়, আমাদের মতো হুজুরদের কাছে মানুষ আসে, আসে কিনা? আসে, যে আপনি আমার জন্য আল্লাহ তাআলার কাছে এটা চান ওটা চান, হ্যান করেন তেন করেন। অথচ মানুষ আমাদেরকে পৃথিবীতে সবচেয়ে ভালো মনে করে, এজন্য আমাদের কাছে আসে। কিন্তু আসলে বিষয়টা এরকম না। বিষয়টা আমরা তো জানি আমরা কতটুকু ভালো, আল্লাহ রাব্বুল আলামিন তো জানে যে আমরা কতটুকু ভালো। আমরা নিজেরাই পার হতে পারবো কিনা আল্লাহ তাআলার বিচার থেকে, আমরা নিজেরাই বাঁচতে পারবো কিনা আল্লাহ তাআলার কাঠগড়া থেকে, সেটাই আমাদের অজানা। তারপরে মানুষ আমাদের কাছে আসে। নিজের ফয়সালা কেমন হবে সেটাই আমাদের অজানা। নিজের কোন পরিস্থিতি হবে, কোন অপরাধের কারণে, কোন কারণে আল্লাহ তাআলার কাছে আমরা আটকে যাব সেটা আমরা জানি না। তারপরেও মানুষ আমাদের কাছে আসে। এটা মানুষের ভুল ধারণা, মানুষের ধর্মীয় আবেগ এখানে কাজ করে, এছাড়া আর কিছুই না। আমাদের কাছে পীর সাহেবের কাছে মানুষ যায়, অথচ কত অপরাধ আমাদের জীবনে, আলেম ওলামা হুজুরদেরকে যারা মানুষ ইয়ে করে, আমাদের জীবনে কত অপরাধ যেগুলো হয়তো বা আল্লাহ তাআলা আমাদেরকে অপরাধগুলোকে গোপন রেখেছেন, এজন্য মানুষ জানে না, এজন্য মানুষ আমাদের কাছে আসে। কিন্তু আল্লাহ তাআলা তো জানেন যে আমরা কত বড় অপরাধ করি, কত কি করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ক্ষমা করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে অপরাধ থেকে ক্ষমা করেন এবং জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় হচ্ছে আল্লাহ এবং বান্দার মধ্যে মধ্যস্থতা নির্ণয় করা যাবে না যে কোনো মানুষকে। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে যে মানুষ মানুষের কাছে দোয়া চাইতে পারে। কি চাইতে পারে? দোয়া চাইতে পারে যে ভাই আপনি আমার জন্য দোয়া করিয়েন, কল্যাণের দোয়া করিয়েন, আমি অসুস্থ সুস্থতার দোয়া করিয়েন, আমি বিপদে আছি বিপদ রক্ষা থেকে মুক্ত যেন হই এই দোয়া করেন, এটা চাইতে পারে। আল্লাহ রাসূল স্বয়ং নিজে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে দোয়া চেয়েছেন, উমর তুমি তো হজ করতে যাচ্ছ, উমরা করতে যাচ্ছ, তুমি আমার জন্য দোয়া করিও আল্লাহ তাআলার কাছে। তাহলে আল্লাহ রাসূল দোয়া চেয়েছেন, দোয়া চাওয়া যেতে পারে, কিন্তু মধ্যস্থতা এটা ভিন্ন জিনিস। মধ্যস্থতা হচ্ছে আল্লাহর প্রতি আপনার বিশ্বাস সরে যাওয়া, বিশ্বাস শেষ হয়ে যাওয়া, যে আল্লাহ আমাকে ক্ষমা করবেন না, এরকম বিশ্বাস তৈরি হওয়া, এটা হচ্ছে মধ্যস্থতার নির্ণয় করা। মধ্যস্থতা কখনো নির্ণয় করা যাবে না। পৃথিবীতে যত বড় ভালো মানুষই থাক না কেন, কোনো মধ্যস্থতা নির্ণয় করা যাবে না। আপনার আমার অপরাধ হয়েছে, ক্ষমা চেয়ে নিতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উদউনি ফাস্তাজিব লাকুম, তোমরা আমার নিকট দোয়া করো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তোমরা আমার নিকট চাও, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা মারিয়ামের এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া কুল্লুহুম আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা। কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকেই পৃথক পৃথক ফারদুন, আলাদা আলাদা করে আল্লাহ তাআলার সামনে উপস্থাপনা করা হবে। সূরা বানী ইসরাঈল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইমাম সহ ডাকা হবে, হ্যাঁ এটা একটা পরিস্থিতি। আবার আল্লাহ তাআলা বলছেন যে প্রত্যেকটা মানুষকে পৃথক পৃথক আলাদা আলাদা আল্লাহ তাআলার কাঠগড়ায় ডাকা হবে। তাহলে আপনাকে যদি আল্লাহ তাআলার কাঠগড়ায় ডাকায়, আমি কি যা সেখানে সুপারিশ করে দিব? বলেন, কোন পীর কি যা সুপারিশ করে দিবে? আরে পীর সাহেব আর আমরা নিজেই বাঁচতে পারি কিনা সেটাই তো সন্দেহযুক্ত। কোন অপরাধের কারণে আমরা আল্লাহ তাআলার কাছে ঠেকে যাই। তাহলে আপনি কেন একজন হুজুরের প্রতি, একজন পীর সাহেবের প্রতি, একটা কবরের প্রতি বিশ্বাস করে বসে আছেন যে ইনি আমাকে আল্লাহ তাআলার কাঠগড়া থেকে বাঁচিয়ে দিবে? কেন? এটা হচ্ছে আপনার আমার ধর্মীয় আবেগ ছাড়া আর কিচ্ছু না। ধর্মীয় আবেগ আমাদের বেশি কাজ করে। ধর্মীয় আবেগ আমাদের মানে সাধারণ যে জীবন যাপন এর থেকে অনেক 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 বেশি কাজ করে। এজন্য উচিত হবে যখন প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলা আলাদা করেই ডাকবে, তাহলে আপনার কি হবে সেটা আপনার চিন্তা করা উচিত। আল্লাহ তাআলা আপনি অপরাধ করে থাকলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। মানুষকে মধ্যস্থতা নির্ণয় করে আল্লাহর প্রতি বিশ্বাসকে আপনি সরে দিয়েন না, আল্লাহর প্রতি বিশ্বাসকে আপনি শেষ করে দিয়েন না। আল্লাহ তাআলার প্রতি ক্ষমা চান, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ ক্ষমা করবেন।